হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ছেলের আছে ড্রয়িং কম্পিটিশান, আর এখন আমি যাচ্ছি ড্রয়িং কম্পিটিশানে নিয়ে। তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো যে ড্রয়িং করতে যাচ্ছে, কোথায় যাচ্ছে আর কি কি গিফট পাবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? চলো দেখা যাক। এই সময় সব জায়গায়, মানে আমাদের আশেপাশে অনেক জায়গায় ড্রয়িং কম্পিটিশান হয়, আর যেখানে যেখানেই হয় আমি সব জায়গায় আমার ছেলেদের নিয়ে যাই, যাতে ওদের একটু অভিজ্ঞতা বাড়বে আর একটু সাহসটাও বাড়বে। কারণ ওরা হয়তো অনেক বাচ্চারা আছে বাইরে বেরোলে ভয় পায়, কম্পিটিশানে বসতে গেলে ভয় পায়। তো তার জন্যই আমি ওদের সাহস বাড়ানোর জন্য আর ওদের অভিজ্ঞতা বাড়ার জন্য সব জায়গায় যেখানে যেখানে ড্রয়িং কম্পিটিশান হয় সব জায়গায় নাম দিই, সব জায়গায় ওদের নিয়ে যাই। তো এটাও সেরকমই একটা জায়গা, বড় বড় ক্লাব এগুলো মানে অনেকজন ওগুলো আয়োজন করে, তো সেখানেই নিয়ে যাচ্ছি। আজকেরও একটা বড় ক্লাব আছে, ক্লাবে আছে, সেখানেই নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখে আমাকে জানাবে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ওকে, চলো আমি যাই, তোমরাও আমাদের সাথে চলো, গিয়ে দেখো কি হচ্ছে। তো দেখো আমরা তো চলে এসেছি, আর এসে এখানে মানে ছেলেরা বসে গেছে ড্রয়িংয়ে। দেখো এই ভিতরে একদম ক্লাবের ভিতরে বসিয়েছে গ্রুপ এ, মানে ক বিভাগ, আর এদিকে আমাদের ক্লাবের বাঁদিকে আছে খ বিভাগ মানে গ্রুপ বি, আর এই ডান দিকে আছে গ্রুপ ডি, ঠিক আছে? গ্রুপ ডি আছে ডান দিকে, আর গ্রুপ সিটাকে ওরা দোতলার ওপরে তুলে দিয়েছে। তো গ্রুপ সিটা তো দোতলার ওপরে আছে, সেটা দেখাতে পারবো না। আর গ্রুপ এটাও ক্লাবের ভিতরে আছে, এখানে গার্জেনদের অ্যালাউ করছে না, গার্জেনরা দূরে আছে। তো আমি একটু জুম করে দেখালাম, ওখানে আমার ছেলে বসে আছে। এই যে এটা হচ্ছে ক্লাবের নাম মিত্র সংঘ ক্লাব। এই যে আমরা এখানে সব বসে আছি।
তোকে দেবে,
না না,
জানি না তো, আমার প্রথম।
কি আঁকছে কে জানে, একটু খাতাটা তুললে দেখি।
গ্রুপ এটা আঁকা হয়ে গেছে। আর ওই যে আমার ছোট ছেলে বেরিয়ে আসছে, সেই যে ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসছে। এদিকে গ্রুপ ডি আঁকছে বলে ওদের পিছন দিক দিয়ে বার করছে, ওদের পিছন দিক দিয়ে। এই যে এখানে এসে গেছে পিছন দিক দিয়ে। এবার এখানে গিয়ে ওকে ওদেরকে গিফট দেবে, গিফট দেওয়ার জন্য ওদের ওদিক দিয়ে নিচ্ছে। এই যে এখানে সব দিচ্ছে বাচ্চাদের। আমার ছেলের আবার অরেঞ্জ কালারটা পছন্দ নয়, ব্লু কালারটা পছন্দ। বললো আমি ব্লু কালার নেবো, তো ব্লু কালার নিয়ে চলে এসছে। এই যে আমার জায়ের মেয়ে, ও অরেঞ্জ কালারটা নিয়েছে, ওর ওটা পছন্দ হয়েছে। এখনও বড় ছেলে আঁকছে, কি আঁকছে জানি না। তাকে বলছিলাম একটু খাতাটা দেখা, মানে ও আমার দিকে তাকাচ্ছেই না। এখানে দেখছি এই মেয়েগুলো সুন্দর করে ড্রয়িং করছে, খুবই সুন্দর হচ্ছে এদের ড্রয়িংগুলো। সে কি করছে জানি না, ওদেরকে থিম দিয়েছে হয় পৌষ পার্বণ আঁকতে হবে, আর না হলে সোনার বাংলা, না সোনার বাংলা না, কি বেশ শহর, শহরে কল মানে কলকাতা শহর, কলকাতা শহর আঁকতে দিয়েছে আর পৌষ পার্বণ। তো এরা তো দেখলাম ঘর বাড়ি রাস্তা বানাচ্ছে, মানে এরা মনে হয় কলকাতা শহর বানাচ্ছে। আমার ছেলে কি বানাচ্ছে আমি জানি না, তাকে বলছিলাম একটু দেখা। আমার ছোট ছেলে আবার গিয়ে বলল, এ দাদা একটু দেখা মাকে। এই যে দেখাচ্ছে, ও পৌষ পার্বণ বানাচ্ছে। দেখো কেউ একজন উনুন জ্বালিয়ে পিঠে বানাচ্ছে, পিঠে বানাচ্ছে, উনুন জ্বালিয়ে বসে আছে। এই যে এদেরও হয়ে গেছে সব ড্রয়িং করা, ওরাও চলে আসছে। এই আমার বড় ছেলে উঠে চলে আসছে, এই সব চলে আসছে আস্তে আস্তে। যাদের যাদের হয়ে গেছে ওদেরও ওদিক থেকে সব একটা করে দিচ্ছে। এবার গিফট দিচ্ছে সবাইকে।
ফার্স্ট সেকেন্ড থার্ড আলাদা গিফট, আর বাকি সবার জন্য গিফট রেখেছে ওরা, যাতে বাচ্চারা মানে মনে কষ্ট না পায় সেই জন্য সবার জন্য গিফট রেখেছে, সবাইকেই গিফট দিচ্ছে। আর আমার ছেলে, এই যে আমার জায়ের মেয়ে, ওর বন্ধু, সবাই মিলে গিফট নিচ্ছে। গিফট নিয়ে তারপর বাড়ি যেতে হবে। তো ঠিক আছে, চলো গিফটগুলো আগে নিয়ে নিই, নিয়ে তারপর বাড়ি যাই, গিয়ে তারপর তোমাদেরকে খুলে দেখাবো কি গিফট। তো দেখো এই যে বাড়ি চলে এসেছি। এই দেখো এটা হচ্ছে লাঞ্চ বক্স, এটা লাঞ্চ বক্স দিয়েছে। বাহ, কি সুন্দর লাঞ্চ বক্স, খুব সুন্দর হয়েছে লাঞ্চ বক্সটা। আমার ছেলের তো খুব পছন্দ হয়েছে। ও এসেই বলতে শুরু করেছে আমাকে এটাতে স্কুলে টিফিন দেবে, আমি এটাই করে স্কুলে টিফিন নিয়ে যাব। আমি বললাম এ এত ভালো টিফিন বক্সটা স্কুলে কেউ নিয়ে যায় নাকি, এটা যখন অফিসে যাবি তখন লাঞ্চ নিয়ে যাবি, এতে স্কুলে নিয়ে যাবি না, স্কুলে নিয়ে গেলে ও গুছিয়ে নিয়ে আসতে পারবে না। দুটো বক্স আছে, একটা চামচ দিয়ে একটা লাঞ্চ বক্স দিয়ে দিয়েছে। ঠিক আছে, দেখো ভালো হয়েছে না গিফটটা? সবার জন্য গিফট রেখেছে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের জন্য না, সবার জন্য লাঞ্চ বক্স সবাইকে দিয়েছে। আমার দুটো ছেলের জন্য দুখানা লাঞ্চ বক্স হয়ে গেছে, দুখানা লাঞ্চ বক্স নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে দুজনার দুটো লাঞ্চ বক্স, দুজনে অফিস যাবে, দুজনে লাঞ্চ নিয়ে যাবে এতে করে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। সবাই অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লেগেছে। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও যে কেমন হয়েছে। আমার মনে হয় ভালোই লাগবে। আর দেখো এখানে দিয়েছে একটা চিপস, একটা ঝুরি ভাজা মানে ভুজিয়া হালদিরামের, একটা কেক, একটা বারবন বিস্কুট আর একটা মাজা। ঠিক আছে, এটা হচ্ছে একটা বাচ্চার, মানে দুটো বাচ্চার এবার ডবল সেট আমি পেয়েছি, দুটো বাচ্চার জন্য ডবল ডবল পেয়ে গেছি। ওরা তো নিয়েই সাথে সাথে খেয়ে নিয়েছে, আর ওখানে আমাকেও একটা দিয়েছিল স্পেশাল। ঠিক আছে, তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর তোমরা যদি এখনও নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। ওকে, টাটা।